আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমি হেলাল খুব ভালো আছি আপনাদের দোয়াতে। দর্শক আজকে বহুদিন পরে হাটে একটা জোড়া বলদ রয়েছে। দর্শক হাট সেরা, বিগত ছয় সাত মাস যাবত দর্শক হয়তো বা এরকম বলদ চোখে পড়েনি, সেই বলদ আজকে হাটে। দর্শক এগুলা ধরুন ষাট ইঞ্চি প্লাস হাইট না হয় তাহলে এর চাইতে বড় হাইটের বলদ আশা করা যায় উত্তরবঙ্গে আর পাওয়া যাবে না। দর্শক এতটা হাইটের বলদ এগুলা জাতমান সেরা বললে বলা যায়। দর্শক সকালবেলার দৃশ্য, সকালবেলা আমদানি হতেই আছে এগুলা। তো এই যে দেখেন চাচার মাথা, দেখেন চাচার ধারে আছে কোথায় আর বলদের মাথা কোথায় দেখলে বুঝতে পারবেন। তো দর্শক আজকে এই জোড়া বলটার দাম জানবো, কত দাম রেখেছে, কত দিয়ে কেনা বেচা করবে, একটা তথ্য থাকবে। নতুন দর্শক যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দর্শক দর্শক আশা করছি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দাম খুব করবেন দর্শক, কেননা যে ভিডিওগুলো করা হয় সারা হয় শুধুমাত্র আপনার জন্য। ফেসবুকে দেখলে একটু ফলো করে দিবেন। বলদের আমদানি হতে আসছে, প্রত্যেকটা জোড়া বলতে দাম জানবে, এটা আগে দাম জানেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম বাবজান, আজকে হাটের সেরা দুটো বলদ দিয়ে আসছেন বাবজান, বাজার দর কেমন এটা জানাবেন, কত দাম চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো চাইছিলাম সাতশো, লাস্টে সাড়ে সাতশো চাইছি।
লাস্টে সাড়ে ছয়শো।
জি, কেবল নতুন জোয়ান।
এগুলা দাঁত তো জোয়ান হয়ে গেছে বাপ, কেবল নতুন জোয়ান, লাস্টে সাড়ে ছয়শো দাম চাচ্ছেন। কাস্টমার তো দু একজন দাম বলছে, যেহেতু সেরা বলদ সাড়ে চারশো বলছে, তো পাঁচ ভাঙ্গে সাড়ে চারশো চারশো পঞ্চাশ ষাট দাম বলছে।
সাড়ে চারশো বলতেছে, পাঁচ ভাঙি বলতেছে, পাঁচ ভাঙি সাড়ে চারশো বলতেছে, এরকম বলতেছে, এরকম বলতেছে।
তো এগুলা দাম তো পড়তা হচ্ছে না আপনার।
না না না,
শোনেন লাগবে কত বাপজান বলেন, কত হলে দেওয়া যাবে?
পাঁচের নিচে বেচবো না, না, এখন দু চারশো পাঁচশো হাজার কম নিয়ে এটা এটা বলা যাবে না।
পাঁচের নিচে বিক্রি হবে না, চার লক্ষ হাইট ষাট ইঞ্চি প্লাস হয়ে যাবে তো মার্শাল।
পার ছাড়া নয়।
ওই যে ভাই হাট দিয়ে আছে, ভাগ দেখা একটু দর্শক। মার্শাল দর্শক চার লক্ষ সাড়ে চার লক্ষ চার লক্ষ ষাট পর্যন্ত দাম বলছে, কিন্তু পাঁচ ভাঙ্গে বিক্রি হবে না দর্শক। আমি বলছি তো সেরা মানের বলদ মানে সেরা মানের। তারপর দেখবেন আপনারা যদি মনে হয় যে না এই দামে কেনা যাবে তাহলে আমি নাম্বারটা স্ক্রিনে দেবো, নাম্বারটা লিখছি আমি স্ক্রিনে দিয়ে দেবো, ভালো লাগলে এই বলদটা ফোন দিয়ে আপনারা যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। তো বহুদিন পর আমদানি হয়েছে, জানি না আর পরবর্তীতে এরকম আমদানি হবে কিনা, যেহেতু হাটের সেরা বলদ ওই জন্য একটু বেশি করে দেখলাম, বেশি করে কথা বললাম। মার্শাল্লাহ মার্শাল্লাহ এগুলো ওজনও মোটামুটি ভালো আছে, ওজন আইডিয়া তো নেওয়া যাবে না যেহেতু অনেক বড় বলদ, তো ওজন আইডিয়া নেই কীভাবে এখন। মার্শাল্লাহ ওজন যা আছে বলার দরকার নাই, দেখবেন দেখে নেবেন। তো দাঁতে জোয়ান বললাম, এই যে দেশি কিছু বলদের আমদানি হয়েছে, দেশি বলদগুলোর বাজার দর একটু জানি, কত দিয়ে কেনা বেচা করবে একটু শুনি। যে চাপের চাপ আজকে বাবা রে বাবা। এই দেখেন বলদের আমদানি দেখেন, পর্যাপ্ত ভিডিও করাই টাফ হয়ে যায় বলছি তো। দর্শক দেখাশোনা হচ্ছে কেবল দাঁতগুলা।
দাম কেমন, কেমন দাম চাচ্ছেন?
দুইশো ষাট বলছে, দাম বলছে বিশ বাইশ পঁচিশ।
দুই লক্ষ ষাট চাচ্ছেন, দুই লক্ষ বিশ বাইশ পঁচিশ বলছে।
হয় না না,
পড়তে হয় না দে, ও লাগবে কত? কত লাগবে?
ওই পঁয়ত্রিশ চল্লিশ হলে দেবো।
পঁয়ত্রিশ চল্লিশ হলে দেওয়া যাবে। দাঁত দাঁত কয়টা ধরবো? দাঁত দুই দাঁত, মাশাআল্লাহ দাঁতে ভালো আছে, কিন্তু দাম একটু মনে হয় বেশি মনে হচ্ছে না?
দুইটা। না না,
কত দামের কথা?
মানে ফিক্স দাম কত হলে বিক্রি করা যাবে একটা টার্গেট দেন আমাদের, কত হলে?
তিরিশের ওপর হলে হবে।
তিরিশের উপরে, দুই লক্ষ তিরিশ প্লাস।
ওই তো বাইশ পঁচিশ চব্বিশ লাখ আছে।
মাশাআল্লাহ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি মাশাআল্লাহ। দর্শক একটা আইডিয়া নিলাম। কি খবর, অনেকদিন পরে দেখলাম তো আপনাকে।
খবর ভালো নয় ভাই, দেখতে পাবেন আর কিছু।
আপনারা কুরবানিতে আসেন, আলসিতে আসেন না। দর্শক তো আমাকে মন্তব্য করে যে চাপাই থেকে ভাইরা কেন আসে না।
ওই চাপাই থেকে চাপাইয়ের গরু এখনো হয়নি, আসবে।
আজ কয়টা লিয়াচ্ছেন? কয়টা?
আসবে যেতেছি গরু,
এই যেগুলো আপনার?
আমার গ্রামেরই গরু, ওই আসছি, ও গরু আমার ওগুলা বেচা হয়ে গেছে, বেচা হয়ে গেছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরু
আসবে ভাই, দেখতে পাবেন, হাজার হাজার গরু আছে, হাজার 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 গরু আছে।
ইনশাআল্লাহ দোয়া করেন যেন আসে, দেখা হবে দেখা হবে ইনশাআল্লাহ।
দেখা হবে, সময়তে দেখা হবে।
দর্শক হ্যাঁ দেখা হবে, ভাইরা তো সেরা বলদের হ্যাঁ আমদানি করে থাকে, দেখা হবে ইনশাল্লাহ।
বিশটা তিরিশটা নিচে থাকবে না।
আমরা একটু ফাঁকে যাব। লিউন ভাই নাকি এটা?
বেড়াইতে পথে ভাই
চিনা যায় না ভাই, চিনা যায় না তো, চেহারা পরিবর্তন।
যাবে না ভাই, সিজন আলে সিনা পারবে
মাশাল্লাহ, সিজন আসলে চিনা যাবে, সিজন না আসলে চিনা যাবে না। লিউন ভাই আজকে তো অনেকগুলো নিয়ে আসছেন, চারটা দেখায় যাচ্ছে, আর ঢুকতে আছে আটটা।
তো ভাই। চারটা বর্তমান ঢুকিছে, আর গোটা চারেক ঢোকার কথা আছে।
লিউন ভাই যে আপনি যেটা ধরে আছেন এই দুটোর দাম কত একটু জানান তো আমাকে।
তাহলে দুশো দশ বিক্রি একদম দুশো বাটা।
একবারে দুশো পাক্কা দাম এটা।
হ্যাঁ দুটাই অবশ্য হান্ড্রেড পার্সেন্ট।
স্ক্রিনে তো নাম্বার থাকবে, ফোন দিলে তো পাওয়া যাবে এখন বলো দর্শক, ততক্ষণ পাওয়া যাবে, গরু বিক্রি হলে দেওয়া যাবে।
গরু যতক্ষণ পর্যন্ত আছে গরু দেওয়া পারবো।
লিউন ভাই মানে বলেছে, লিউন ভাই নাম্বারটা এখন নেবো, খালি ওটার দাম একটু আমাকে আইডিয়া দিবেন।
ও ভাই ওই দুটো একবারে ফিক্সড তিরিশ, এক টাকাও কম হবে না।
ফিক্স দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ এক টাকাও কম হবে।
দাঁত দাঁত চার দাঁত।
দাঁত চার দাঁত, এই চারটায় চার দাঁত।
লিউন ভাইকে নাম্বারটা বলেন।
Zero one three two four nine four eight one five seven.
Zero one three two four nine four eight one five seven. দর্শক লিউন ভাই নাম্বারটা দিয়ে দিলাম, ভালো লাগলে লিউন ভাইয়ের কাছে এই যে এই যে এই যে এই জাতমান সেরা বলদগুলো কিনতে পারবেন। যেহেতু বলছি আজকে তো আমদানি পর্যাপ্ত পর্যাপ্ত, যে এটা হাইট হয়তো আমি তখন বুঝতে পারি না, এখন হাইটটা বুঝে নি আপনাদের। দর্শক এটা হচ্ছে হাইট, জুম করা জুম ছেড়েই দেই। দর্শক মার্শাল্লাহ বলার মতন কালেকশন যা বলছি আপনাদের। আজকে তো বলদের কালেকশন ভালো না হয় দর্শক, তাহলে ভালো কালেকশনের বলদ তাতে অবস্থা খারাপ হয়ে যাবে। যে শুরুতে আবার শুরুতেই দেখা হলো মার্শাল্লাহ, কেবলমাত্র হাটে মনে আসলো কত আমদানি দেখেন এগুলা। বাবজান সালাম আলাইকুম, কয়টা লিয়াচ্ছেন?
নয়টা বা
নয়টা। এই দুটোর দাম কত
এই কেবলই তো নামলাম তো,
দর্শক? এখনই নামলো। ওকে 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 ঠিক আছে দর্শক, কেবল আমি সকালবেলা স্টার্ট করলাম, তো যেহেতু ভিডিওটা স্টার্ট করছি মানে অবশ্যই কথাবার্তা বলবো, জানাবো, একটু সময় দেবেন। এরকম কন্টিনিউ প্রত্যেকটা বলে দাম জানা হবে। যেহেতু কেবল ভাই নামছে, ভাইয়ের সঙ্গে কথা একটু পরে বলবো আমরা, আর অন্য অন্য সঙ্গে কথা বলে লে। এ ভাই এটা কি জাতের বলদ? এটা কি জাতের এটা?
এই ভাই বলো দে
এই যে নাভি দেখা যায় বলদের।
বলদ বলদ
দাম কত এটার?
দাম ভাই চা আছি পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার তো দাম বলছে,
কাস্টমার দাম বলছে পঁচাশি ছিয়াশি,
পড়তে হয় না। কত লাগবে?
নব্বই নিচে বেচতে চাই না।
নব্বই নিচে বিক্রি হবে না। দাঁত তো হয় নাই, দাঁত হয় নাই তো দর্শক, দাঁত হয় নাই, নব্বই নিচে বিক্রি করবে না ভাই।
না দাঁত হয়নি এখনো ভাই।
তবে এই যে দেখেন নাভি দেখেন, শাহিওয়াল নাকি? শাহিওয়াল বলদ, শাহিওয়াল বলদ এটা।
বল বলদ বলদ এটা
হ্যাঁ, তবে এলা বলদ তো দেখা যায় না
বলদ এখন থেকে দেখতে পাবেন দু চার পিস করে।
ইনশাআল্লাহ। দর্শক ভাইদের নাম্বারটা আমি দিব, আজকে দিচ্ছি না, পরে হাতে থেকে দিব। ভাল লাগলে ফোন দিয়ে কিনতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর এই ভাইদা বলছি তো, ভাইদের সাথে কথা বলে খুব ভালো লাগে, আর ভাইরা লিগ্যাল কথাগুলো বলে আমাদের, ওই জন্য ভালো লাগে। এটা কত দাম চাওয়া?
এটা বিরাশি দাম চা,
বিরাশি। এটা দাঁত হয়েছে? দুই দাঁত। এটার দাম দর কেমন চাচ্ছেন?
বিরাশি দাম চাই।
সত্তর বাহাত্তর বলছে, পড়তা হয় না। কত লাগবে?
আশি আশি এই চার পাঁচ হাজার হলে বেচবো, পঁচাত্তর চুয়াত্তর।
পঁচাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর। একটা কথা বলি, কিন্তু দুইটা নিতে চাই যে ভাই আমি দুইটা একবারে নিব, সেক্ষেত্রে কে কেমন কি কমিশন করতে পারে? দুইটা একবারে নিলে বেলা
এটা আপনার পাঁচ হাজার নেবো, পঁচাত্তর।
পঁচাত্তর। হ্যাঁ
আর এইটা এটা
এটা, হ্যাঁ কত? আশি। আশি হয় না?
নব্বই নিচে দিয়ে জানে আপনার এক হাজার শর্ট হলে দেবো।
মার্শাল, এই নম্বরটা বলেন তো আমাকে।
Zero one seven eight one zero eight zero eight double four.
Zero one seven eight one zero eight zero eight double four. দর্শক প্রথম একদিন নাম্বার নিলাম, ভাইদের নাম্বার নেওয়ার একটা উদ্দেশ্য যে ভাইরা পর্যাপ্ত আমদানি করে থাকে বলদ গরু। আমি তো জয়পুরহাট জেলার অনেকে নাম্বার দিয়েছি, অনেকে তো ব্যবসা বাণিজ্য মার্শাল ভালো করেছে। শুধু ভাইদের সঙ্গে একবার যোগাযোগ করে দেখবেন, আমার বিশ্বাস ঠকবেন না কোনোদিনও নয়। সামনে সিজন আসছে, শীতের সিজন, মাসকা ঈদ, কুরবানি ঈদ,
ভাই বলে বাংলাদেশের শেষ প্রান্ত থেকে জিনিস নিয়েছে, একবার ইন্ডিয়া ধার থেকে গেছে বলো।
ইনশাল্লাহ অবশ্যই দেখা হবে আরেকবারে আপনাদের বাসায় যাই কথা হবে ইনশাল্লাহ। দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।